আচ্ছা, এগুলো কি কোনো হাদিস কোরআনের মধ্যে আছে এই ধরনের বেধর্মী আনি ভান্ডারি করা বা হিজড়া আনি ভান্ডারি করা? আমি পঞ্চাশ হাজার টাকা চ্যালেঞ্জ করতেছি আপনাদেরকে। আমার পাশে আপনারা যে ভিডিওটা দেখতেছেন, এটা দেখে আপনাদের কি মনে হয় বা কেমন লাগে, কি জবাব দিবেন? এবং এক নম্বর, বাংলাদেশে মাজার আছে, শাহজালাল শাহপরান তারা হিন্দু থেকে মুসলিম করছে, ইসলাম প্রচার করছে। তো এখন মাজার ভিত্তিক, এখন মাজারকে কেন্দ্র করে এমন কাজ করতেছে যে, আচ্ছা, এগুলো কি কোনো হাদিস কোরআনের মধ্যে আছে এই ধরনের বা বেধর্মী আনি ভান্ডারি করা বা হিজড়া আনি ভান্ডারি করা? আমি পঞ্চাশ হাজার টাকা চ্যালেঞ্জ করতেছি আপনাদেরকে। এমন কোনো বাপের বেটা যদি থাকেন, এমন যদি মাজার ভিত্তিক কোনো যদি বাপের বেটা থাকেন, এরকম হিজড়া বেধর্মী আনি ভান্ডারি গাওয়া যায় আছে, একটা সহিন একটা জাল হাদিস যদি দেখাইতে পারেন, আমার পক্ষ থেকে আপনাদেরকে পঞ্চাশ হাজার টাকা দিব। কই তো দেখলাম না আপনার মেয়ের বিয়েতে এরকম বেপর্দা ল্যান্ডা মেয়ে আনি নাচ গান করতে, কই তো দেখলাম না আপনার বউকে নিয়ে ব্যবসা করতে, কই তো দেখলাম না আপনার ফ্যামিলিকে নিয়ে ব্যবসা করতে, কই তো আপনাকে দেখলাম না আপনার আত্মীয় স্বজন নিয়ে ব্যবসা করতে। শুধু ওই আল্লাহর হক বলি যাদের জন্য ইসলাম পেয়েছেন, নামাজ রোজা কালমা পেয়েছেন, তাদেরকে তাদের সময় আসলে কি আপনাদের ব্যবসা বেড়ে যায়? এগুলো কোন হাদিসে পাইছেন? আরও বললে বলবেন যে ইতে দরবারের বিরোধীতে। আরে বেটা, কিসের বিরোধ বেটা? এগুলো কোন হাদিস আছে? আসলে মানুষের একদম কোন দরজায় একদম সেন্সিটিভ যদি না থাকে এ ধরনের কাজ করে। তাও এগুলো কোথায় আমাদের রাঙ্গুনিয়ার মধ্যে খুব দুঃখ প্রকাশ করছি, আমি খুব দুঃখ প্রকাশ করছি। এগুলা আসলে কি বলবো, আমি আমি চ্যালেঞ্জ করে বলবো, এখনও বলতেছি, কিয়ামত পর্যন্ত বলবো। এমন কোনো যদি ভান্ডারি করেন যে, এমন কোনো যদি বাপের বেটা থাকেন এরকম হিজড়া আনি বেদরমে আনি এরকম এরকম কার্যকলাপ করে, এগুলো কোনো হাদিস কোরআনে আছে? আপনারা ভান্ডারি করেন, কাবলি করেন, করেন না, তাতে আমার কোনো দুঃখ নেই। কিন্তু এগুলো কোন ধরনের ভান্ডারি আবার? এগুলো কোন হাদিস কোরআনের মধ্যে আছে? আমি মনে করতেছি এগুলো যারা করে একেবারে মাজারটাই বন্ধ করে দেন, তালা মারি দেন, কোনো উরুস তো দূরের কথা, ডাইরেক্ট একেবারে শেষ করে দেন ডাইরেক্ট। এটাই অনেক ভালো হবে, এটা মনে রাখতেছি। আসলে দিন দিন কি হয়ে যাচ্ছে মানুষ, মানে দুই তিনটা টাকা ইনকাম করার জন্য আল্লাহর ওয়াস্তে আপনার মাকে নিয়ে ব্যবসা করেন, আপনার বোনকে নিয়ে ব্যবসা করেন, রাস্তায় আমি যান আমি টাকা দিব, বেশ্যাখানা খুলেন। আপনি আল্লাহর ওলিকে নিয়ে ব্যবসা না করে এই ধরনের আপনার ফ্যামিলিকে নিয়ে বেশ্যাখানায় চলে যান, একটা বেশ্যাখানা খুলেন, ওইখানে বেশ্যাখানায় গিয়ে যদি টাকাটুকু ঘর বানতে যদি টাকাটুকু না লাগে আমি আমিন ভাই দিব। তারপরেও এরকম আল্লাহর অলিগুলাকে নিয়ে ব্যবসা বন্ধ করেন ভাই। একটা দুনিয়াতে করতেছেন, কয়দিন করবেন? কবরে গেলে আল্লাহকে কি জবাব দিবেন? মানুষকে খারাপ পথে নিচ্ছেন, একটা আল্লাহর অলির নাম দিয়েও বিক্রি করে খাচ্ছেন। C C C C, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। প্রতিবাদ ডাইরেক্ট, কথা ছাড়া মাইর, এরকম দেখবেন কথা ছাড়া ডাইরেক্ট মাইর, এক কথাই শেষ ডাইরেক্ট। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। এই এইরকম কিছু উরুষের নামে ভণ্ডামির কারণে প্রত্যেক দরবারের বদনাম হচ্ছে, এগুলো প্রতিবাদ করা দরকার। না হলে ওফুত কয়েক বছর পরে মাজার বলতে কিছু না ভাবি দিয়ে ইনোর কারণে, মনে রাখিবি। আল্লাহ হেফাজত করুক। দেখলে সাথে সাথে ফিটা মাইর, কথা ছাড়া মাইর, লাঠি ছোড়ার টাকা না থাকলে আমি দিব, মাইর শুধু।